দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আরেকটি নতুন তথ্যপূর্ণ ভিডিও দিতে যাচ্ছি। এটি হচ্ছে বিভিন্ন সূত্র। এটা হচ্ছে আনাগন্ডার সূত্র এবং কানিগন্ডার সূত্র। এগুলো সাধারণত ভূমির বিভিন্ন আইনানুগ ব্যাপার এবং জমি জমা পরিমাপের জন্য ব্যবহার করা হয়। তো আনাগন্ডার সূত্র আপনারা দেখতে পাচ্ছেন, বিশ তিল সমান এক kranti, তিন kranti সমান এক করা, চার করা সমান এক গন্ডা, বিশ গন্ডা সমান এক কানি বা আনা, ষোলো আনা সমান এক টাকা বা চৌষট্টি পয়সা। কানিগন্ডার সূত্র হচ্ছে বিশ তিল সমান এক kranti, তিন kranti এক করা, চার করা সমান এক গন্ডা, বিশ গন্ডা সমান এক কানি, ষোলো কানি সমান এক দ্রোণ, বিশ গন্ডা সমান এক পণ, ষোলো পণ সমান এক কাহন। রেণুধুনের সূত্র তিরিশ রেণু সমান এক ধুন, তিরিশ ধুন সমান এক দণ্ড, ছয় দণ্ড সমান এক কণ্ঠ, তিন কণ্ঠ সমান এক করা, এক দন্ত সমান বারো বর্গফুট, এক ধুন সমান এক দশমিক সাত এক চার বর্গফুট। এবার আসি বিঘা, কাঠা ও ছটাকের হিসাব। আপনারা দেখতে পাচ্ছেন চার চার ছটাক সমান এক বাই চার কাঠা সমান একশো আশি বর্গফুট, আট ছটাক সমান দুই বাই চার কাঠা সমান তিনশো ষাট বর্গফুট, বারো ছটাক সমান তিন বাই চার কাঠা সমান পাঁচ চার চল্লিশ বর্গফুট। এভাবে আপনারা বাকিগুলো দেখে নেবেন। চার ছটাক সমান এক বাই চার কাঠা শূন্য দশমিক তিন সাত পাঁচ শতাংশ, আট ছটাক সমান দুই বাই চার কাঠা সমান শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ, বারো ছটাক সমান তিন বাই চার কাঠা সমান এক দশমিক এক দুই পাঁচ শতাংশ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো দেখে নেবেন, পড়ে নেবেন, বুঝে নেবেন, শিখে নেবেন, একদম মনে গেঁথে নেবেন। তাহলে পরবর্তীতে যে কোনো কাজে এগুলো অবশ্যই আপনার কাজে লাগবে এবং মনে করতে পারবেন। আশা করি আপনার বিভিন্ন উপকারে এগুলো লাগবে, তাই এগুলো অবশ্যই শিখে নেবেন। এখানে দেখছেন কাঠা থেকে শতাংশ, আট আট কাঠা সমান বারো শতাংশ, চার কাঠা সমান ছয় শতাংশ। আপনারা ভিডিওটি পুশ করে এগুলো পড়তে পারেন। এজন্য আমি সুন্দরভাবে একদম ক্লিয়ারভাবে ভিডিও করছি, আপনারা এটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন, মনে রাখতে পারবেন।
বারো কাঠা সমান আঠারো শতাংশ, চোদ্দ কাঠা সমান একুশ শতাংশ, উনিশ কাঠা সমান আঠাশ পয়েন্ট পাঁচ শতাংশ, তিন কাঠা পনেরো কাঠা সমান বাইশ দশমিক পাঁচ শতাংশ, বিশ কাঠা সমান তিরিশ শতাংশ, বিশ কাঠা সমান এক বিঘা, একশো শতাক সমান এক একর। এরপরে আসি গন্ডা, বিশ গন্ডা বা এক আনা এক একর ভূমি এক আনা বিশ গন্ডার যা হলো, আপনারা এগুলো ভিডিও পুশ করে পড়ে নেবেন। এক গন্ডা, দশমিক তিন গন্ডা, দশমিক চার গন্ডা, এক আনা, এগুলো আপনারা পড়ে নেবেন। আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে, এখানে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, সেটি হচ্ছে দশমিক নয় গন্ডা বাই দশমিক এক আনা নয় বাই বিশ ভাগ শূন্য দশমিক শূন্য দুই আট এক বাই পঁচিশ বা শূন্য দুই এক আট চার দুইশত সোয়া একাশি। তো এভাবে প্রতিটি আপনারা পড়ে নেবেন। আপনাদের হিসাব যেটির দরকার সেটি এখান থেকে খাতায় লিখে ক্যালকুলেশন করবেন। আমাদের শেষের আর দুটি ছিল, এ দুটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।